Watch full episodes on Jio Hotstar.
আরে আরে,
শিবা কোথায়?
এটা কে?
আরে এটা আবার কি?
শিবা এখানে নেই, চলে যাও।
আমি শিবাকে এখান থেকে না নিয়ে যাব না।
এক্ষুনি রোবট তাড়ানোর রাগ গাইছি। আরে যা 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 রে রোবট, যা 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 রে রোবট, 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 যা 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 যা।
আরো গাও, আরো জোরে গাও। ও তোমার গান সহ্য করতে পারছে না।
হুম হুম হুম
ইন্সপেক্টর লাড্ডু সিং বাবু, খবরের বাজার এখন গরম রয়েছে। শোনা যাচ্ছে থার্টিয়েথ সেঞ্চুরি থেকে এক রোবট এসে শিবাকে নাকি প্রাণে মারতে চাইছে।
হুম,
আচ্ছা বলুন, এই ব্যাপারে আপনার কি মতামত?
আমাদের শিবা তো শিবাই। হ্যাঁ, এটা অবশ্য ঠিক যে একটা রোবট থার্টিয়েথ সেঞ্চুরি থেকে এখানে এসেছে, কিন্তু ও শিবার বিন্দু মাত্র কোনো ক্ষতি করতে পারবে না। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
No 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 no, আমি ক্যামেরার সামনে বসে কি করে এটা বলে দিই যে শিবা পোড়ো বাড়িটাতে লুকিয়ে আছে? হ্যাঁ বলো। ওই পোড়ো বাড়িটায় যাওয়ার রাস্তা খুব কম লোকই জানে, ওইখানকার রুটটা ইন্টারনেটেও নেই। Shiva is safe. হ্যাঁ।
হুম প্যারারাম, তুমি কোথায় উধাও হয়েছিলে?
হ্যাঁ,
আর আমায় এটা বলো, কিছু জানতে পারলে?
হ্যাঁ, তুমি কে?
হুম,
তোমার নাম বলো।
ও প্যারারাম, তুমি আমার নামটা পর্যন্ত জানো না?
না জানি না, আবারও জিজ্ঞেস করছি, নাম বলো।
আচ্ছা বাবা শোনো, আমার নাম হলো লাড্ডু সিং। লাড্ডু সিং।
এটা অবশ্যই নকলটা। পাসওয়ার্ড অনুযায়ী এর আমার নাম বলা উচিত ছিল। এক্ষুনি মজা দেখাচ্ছি ওকে।
মনে মনে কি ভাবছোটা শুনি প্যারারাম? আমার নাম হলো লাড্ডু সিং। লাড্ডু সিং।
হ্যাঁ, শয়তান কোথাকারের। এটা দেখা।
আমার নাম হলো লাড্ডু সিং। প্যারারাম, কেন মারছো আমাকে?
হ্যাঁ
আমার এই নামটা তো আমার বাবা মাই রেখেছিল, আর তার জন্য আমাকে মারছোটা কেন? এখান থেকে পঞ্চাশ কিলোমিটার দূর অবধিও আমার নাম ফেমাস।
হ্যাঁ, আবার আপনি? সরি স্যার, সরি। আপনি তো বলেছিলেন সিম্পল পাসওয়ার্ড রাখা হোক, একে অপরের নাম বলতে হবে, আবার ভুলে গেছেন?
পাসওয়ার্ড এবার মনে পড়েছে, আমার একটু ভুলে যাওয়ার অভ্যেস তো, তাই।
হ্যাঁ,
ফাইনাল পাসওয়ার্ড তাহলে বলি, আমার মনে নেই।
হুম হুম,
ওকে, আমার মনে থাকুক আর না থাকুক, তুমি যখনই জিজ্ঞেস করবে তখনই আমি বলবো যে আমার মনে নেই। Problem solve.
আরে বাহ স্যার, কি আইডিয়া বার করেছেন।
We are ready to fight with Robo.
Yeah!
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 Shiva, Shiva,
Shiva! Yeah!
Reva, Reva, তোমরা আছোটা কোথায়?
Laddu Singh sir, আমরা শহরের বাইরে অজানা ফোর্টে লুকিয়ে আছি। আপনি তাড়াতাড়ি এখানে চলে আসুন। আমাদের ওই রোবোটিক্সের সঙ্গে লড়ার জন্য একটা উপায় খুঁজে বার করতে হবে।
হুম,
ও কিন্তু খুব পাওয়ারফুল।
রেভা, তুমি একটুও চিন্তা করো না, লাড্ডু সিং এর নাম এমনি এমনি ওয়ার্ল্ড ফেমাস হয়নি। আমি এক্ষুনি ওই অজানা ফোর্টে চলে আসছি, ওকে?
লাড্ডু সিং স্যার, এই জায়গাটা তো সত্যিই অজানা, কিন্তু কত সুন্দর, তাই না?
হুম,
আমার তো এখানে পিকনিক করতে ইচ্ছা করছে। ইস, যদি আমাদের সঙ্গে আমরা খেলার আর খাবার জিনিস আনতাম।
ইউডি, আফসোস করছো কেন? আমি তো এর থেকেও ভালো একটা জায়গা জানি পিকনিক করার জন্য।
সত্যি? কোথায়?
রোবোটেক্সের সঙ্গে থার্টি এইট সেঞ্চুরিতে তুমি চলে যেও।
না বাবা না, আমি এখানেই ঠিক আছি। আমি আর পিকনিক করতে চাই না।
ফ্রেন্ডস, আমরা পিকনিকও করব, কিন্তু তার আগে ইম্পর্টেন্ট একটা কথা। লাড্ডু সিং স্যার, আমরা ফোর্টের বিভিন্ন জায়গায় রোবোটেক্সকে ধরার জন্য ট্র্যাপ করে রেখেছি। I hope ওগুলো কাজ করবে।
কিন্তু শিবা, রোবোটিক্স আমাদের কাছে আসবে কি করে? ও তো জানেও না আমরা এখানে আছি।
ও নিশ্চয়ই আসবে। ও হলো thirtieth century Robotex. I am pretty sure ও আমার আর লাড্ডু সিং স্যারের ফোন কনভারসেশন নিশ্চয়ই শুনেছে।
এখন সব কথা কি এখানেই হয়ে যাবে নাকি? চলো বরং ভিতরে যাওয়া যাক। আমাকে তো বলে দাও যে ট্র্যাপ কোথায় কোথায় লাগিয়েছো। আরে শিবা, তোমার সাইকেলটা এখানে কিভাবে?
লাড্ডু সিং স্যার, না, দাঁড়ান! ও এসে গেছে, সবাই লুকিয়ে পড়ো।
ধরা পড়ে গেছে।
হ্যাঁ?
শিবা, এই বাচ্চাদের ট্র্যাপ দিয়ে তুমি আমাকে ধরতে পারবে না।
বাঁচাও! হেল্প!
হ্যাঁ?
Shiva, Shiva, বাঁচাও! শিবা!
রেবা, সাইকেলটা থামাও।
<laughs> Shiva, you are finished.
Run, run, run from here!
Oh.
ও ফ্রি হয়ে গেছে, আমি আসছি। দাঁড়াও, করিডোর ক্রস করো না, ক্রস করলে লেজার বিমস অন হয়ে যাবে।
তাড়াতাড়ি এসো।
হ্যাঁ হ্যাঁ সবাই তাড়াতাড়ি লুকিয়ে পড়ো।
Shiva, তুমি বেকার পালাচ্ছ, আমার হাত থেকে বাঁচা অসম্ভব শিবা।
মনে হচ্ছে এসে গেছে।
I am coming Shiva.
Shiva, দাদুর গান শুনে ও বিরক্ত হয়ে গলে গিয়ে চলে গিয়েছিল। চলো আমরাও বেসুরো গান গাওয়া শুরু করি, চলো।
Good idea.
Shiva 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 Shiva, হাতে
সবাই
কখন বাবার নাম মনে পড়ে? Shiva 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 Shiva.
মনে হয় ও তরল হয়ে পালিয়ে গেছে।
দেখলে লাড্ডু সিং এর ব্রেন? হ্যাঁ, লাড্ডু সিং এর নাম এমনি এমনি ওয়ার্ল্ড ফেমাস হয়নি।
লাড্ডু সিং স্যার, আপনি তো আরো বিপদে ফেললেন।
দেখুন ভিতরেই আসছে।
এই রুম থেকে বাইরে বেরোনোর জন্য কোনো রাস্তা তো অবশ্যই আছে। সব জায়গায় খোঁজো।
কোনো রাস্তা নেই। শিবা, এবার আমরা কি করব?
ও রোবট হয়ে গেছে, তাড়াতাড়ি করো।
তাড়াতাড়ি সবাই বাইরে চলো। ভেরি গুড, এখনো দরজা খুলে আর আসতে পারবে না।
এখন কি করা যায়? নিচে জলে কুমির, উপরে ডাঙায় বাঘ। এখন না তো ভিতরে যেতে পারবো আর না তো বাইরে।
লাড্ডু সিং স্যার, যা খুশি তাই করুন, কিন্তু প্লিজ গান গাইতে বলবেন না।
মনে হচ্ছে এখন বাঁচার আর কোনো সম্ভাবনাই নেই। শিবা, তোমার সাথে কাজ করতে পেরে আমি ভীষণ খুশি হয়েছি। তুমি আজ পর্যন্ত আমার সমস্ত বিপদে সাহায্য করেছো, আর আজ যখন তোমার সাহায্যের প্রয়োজন তখন আমি কিচ্ছু করতে পারছি না। Sorry Shiva.
Laddu Singh sir, আপনি একজন পুলিশ ইন্সপেক্টর হয়ে হার মেনে নিচ্ছেন? আমাদের কিচ্ছু হবে না, আমরা সবাই মিলে সব সময় সব বিপদকে হারিয়েছি।
Reva is right. Come on, come on, come on. আজকে আমাদের তোমার খুব দরকার। Don't let me down. Come on.
Come on cycle, come on cycle, come come.
তাড়াতাড়ি চলে এসো।
হ্যাঁ?
Yes!
Ooh.
Shiva!
ইয়ে, আমরা বেঁচে গেছি।
এখনো বাঁচিনি শিবা, বাঁচাও! ধরে ফেললো বলে, বাঁচাও!
ইয়ে, শিবা ওকে হারিয়ে দিয়েছে।
ইউডি এখন নয়, ও আবার আসছে। লাড্ডু সিং স্যার, আপনাদের সবাইকে সাথে নিয়ে এই সাইকেল আমি ব্যালেন্স করতে পারবো না, আপনারা সবাই নেমে যান।
Shiva, all the best, take care.
I will be okay.
Bye.
একটা পুচকে রোবোটিক্সের সঙ্গে ফাইট করবে। Come on.
পুচকে বলো না রোবোটিক্স আঙ্কেল। শিবা, আমি হলাম শিবা। শুধু একবার আমি রোবোটেক্সকে ওইখানে নিয়ে যাই, তাহলে কাজ হয়ে যাবে।
Yes!
Come on, friends, let's party time!
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.